আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আজকে একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ একটি জিনিস দেখাবো, যেটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি গুচ্ছগ্রাম হয়েছে। সেটা ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা মনকাশাইর গ্রামের অন্তর্গত। ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা মহাসড়কের পাশে এটা অবস্থিত। এটা সর্ববৃহৎ বলা হয়, প্রায় 500টির উপরে এখানে ঘর নির্মাণ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক। প্রত্যেককে একটি করে পাকা ঘর দেওয়া হয়েছে। বিশাল বড় এরিয়া। এর পূর্বে এই জায়গাটি ছিল আবাদি জমি, সরকারি জায়গা ছিল। পরবর্তী সময়ে যখন এই প্রকল্প হাতে নেওয়া হয় তখন বিশাল বড় এরিয়া এটা বালি ভরাট করে এই ঘরগুলো নির্মাণ করা হয়েছে। প্রায় 500টির উপরে ঘর এখানে নির্মাণ করা হয়েছে এবং শত শত ফ্যামিলি এখানে থাকেন এখন। দেখুন, বিশাল এরিয়া জুড়ে এই প্রকল্পের ঘর নির্মাণ করা হয়েছে। এই জায়গাটি পড়ে আপনার ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা মহাসড়কের পাশে, মনকাশাইর বাস স্টেশনের পশ্চিম পাশে অবস্থিত এই গুচ্ছ গ্রামটি। খুবই মনোরম পরিবেশে এই গ্রামটি অবস্থিত। যাদের বাড়ি নেই, ঘর নেই, এই সমস্ত লোকদেরকে সরকার এখানে ঘর দিয়েছেন এবং তাদেরকে।